বিসমিল্লাহির রহমানির রহিম। قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা এবং কাফেরদের জন্য বেহেশতখানা। একজন কয়েদি যেমন জেলখানার মধ্যে তার ইচ্ছে মতো খেতে পারে না, ইচ্ছে মতো চলতে পারে না, যেমন ইচ্ছা তেমন ভাবে সে চলতে পারে না, অনুরূপভাবে একজন মুমিন এই দুনিয়ার মধ্যে তার যেমন ইচ্ছা সেভাবে করে চলাফেরা করতে পারবে না। মুমিন চাইলেই সিনেমা দেখতে পারে না, মুমিন চাইলেই মিথ্যে বলতে পারবে না, মুমিন চাইলেই গীবত করতে পারবে না, মুমিন চাইলেই অশ্লীল কাজ করতে পারবে না। যেমন একজন কয়েদি জেলখানার মধ্যে ইচ্ছে মতো চলতে পারে না। আর যদি কাফের হয়, তাহলে তার জন্য কোনো ধরাবাঁধা নেই, যেমন ইচ্ছা সেভাবে করে চলতে পারবে, তার জন্য আর কোনো বাধা থাকবে না। কিন্তু আমরা যারা মুমিন, আমাদের জন্য নির্দিষ্ট বাধা আছে। আল্লাহর হুকুম মোতাবেক আমাদের জীবন পরিচালনা করতে হবে, আমাদেরকে চলতে হবে, আমাদেরকে কোরআন সুন্নাহ ভিত্তিক আমাদের জীবনটাকেই পরিচালনা করতে হবে। এই জন্যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "الدنيا سجن المؤمن وجنة الكافرين।" আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।